অন্ধকারে কি সুন্দর একটা লাইট আছে, দেখেন জাস্ট দেখেন, ওয়াও, কালার কিন্তু আরো আছে, দেখেন চাপ দিব একটা করে কালার চেঞ্জ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন নতুন কত খেলনা। এটা হচ্ছে সোর্ড। আসলে এটাকে আমরা খুলে দেখাই এর ভিতরে কি কি আছে। খুবই আনকমন একটা খেলনা। এ দেখেন এর ভিতরে থাকছে, এই দেখেন জাস্ট ওয়াও। এর সাথে পেয়ে যাবেন টাইপ সি চার্জার। এই দেখেন জাস্ট কত একটা সুন্দর সোর্ড। এটার মধ্যে মেন চমকটা হচ্ছে দেখাই, এখানে হচ্ছে বাটন, এটা হচ্ছে টাইপ সি চার্জার। বাটনটা জাস্ট প্রেস করবেন এভাবে অন হয়ে যাবে। এখন হচ্ছে আসল চমকটা দেখেন। আবার যে এক বাটন প্রেস করবেন, এটা হচ্ছে লাইটও লাইটও চেঞ্জ হবে। এই যে এটার সাথে চাইলে আলাদাভাবে জয়েন করার জন্য একটা ইয়ে দিয়ে দিছে। এটা যখন আপনি দুইটা কিনবেন তখন হচ্ছে দুইটা অন করে জাস্ট ওই করে ঢুকিয়ে দেখা দিচ্ছি, এই যে দুইটা এভাবে জয়েন করে জাস্ট ঘুরে নেবেন, তখন দেখেন দুইটা একসাথে জয়েন হয়ে গেছে। এই যে এটা অন করে নেবেন, এই যে এখন অন হয়ে গেছে। এটা জাস্ট খুলে নেবেন, এটা এখান থেকে খুলে নেবেন, এই দুইটা একসাথে জয়েন। দেখেন জাস্ট অন্ধকারে কি সুন্দর একটা লাইট আছে, দেখেন জাস্ট দেখেন ওয়াও। কালার কিন্তু আরো আছে, দেখেন চাপ দিব একটা করে কালার চেঞ্জ হবে, জাস্ট ওয়াও। তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল রিচার্জেবল, কোনো ব্যাটারি কিনতে হবে না, ব্যাটারি কোনো ঝামেলা নাই। এই দেখেন এটা হচ্ছে এই যে এই যে জিনিসটা বেরোবে, এটা হচ্ছে এটার চার্জার, আর এটার যে লাইটটা জ্বলবে, এটা লাইটটা হচ্ছে কোনো ব্যাটারির মাধ্যমে না, এটা হচ্ছে রিচার্জেবল টাইপ সি চার্জার, এর সাথে টাইপ সি কেবল পেয়ে যাবেন। সো যাদের যাদের এটা প্রয়োজন এখনই আমাদের শপে চলে আসেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city level one block C, দোকান number seventy seven, ninety nine and hundred. এখন আর যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে বা আমাদের ফেসবুক পেজ আছে MAFI TOYS, সেখানে আপনার মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলেই চলে যাবে আপনার ঠিকানায়। আর ইনসাইড ঢাকা আমাদের হচ্ছে ফুল ডেলিভারি চার্জ ফ্রি, আর আউটসাইড ঢাকার জন্য শুধু দুশো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওটা হাতে পেয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই।